দুই হাজার বাইশ সালের জনশুমারি ও গৃহগণনা প্রতিবেদন অনুসারে বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো কোটি একান্ন লক্ষ আটান্ন হাজার ছয়শো ষোলো জন। এই জনসংখ্যা ছড়িয়ে ছিটিয়ে আছে বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলায়। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের সবচেয়ে জনবহুল দশটি জেলা। নম্বর দশ, নোয়াখালী। নোয়াখালী জেলার মোট আয়তন চার হাজার দুইশো তিন বর্গ কিলোমিটার। জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী এ জেলার মোট জনসংখ্যা ছত্রিশ লক্ষ পঁচিশ হাজার দুইশত বাহান্ন জন। আয়তনের দিক থেকে নোয়াখালী বাংলাদেশের ষষ্ঠ বৃহত্তম জেলা এবং জনসংখ্যায় এটি দেশের দশ বৃহত্তম জেলা। নম্বর নয়, বগুড়া। বগুড়া জেলার মোট আয়তন দুই হাজার নয়শো বিশ বর্গ কিলোমিটার। দুই হাজার এগারো সালের জনশুমারি অনুযায়ী এ জেলার মোট জনসংখ্যা পঁয়ত্রিশ লক্ষ উনচল্লিশ হাজার দুইশত চুরানব্বই জন। নম্বর আট, সিলেট। সিলেট জেলার মোট আয়তন তিন হাজার চারশত বাহান্ন বর্গ কিলোমিটার। জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী এ জেলার মোট জনসংখ্যা আটত্রিশ লক্ষ সাতান্ন হাজার সাঁইত্রিশ জন। নম্বর সাত, নারায়ণগঞ্জ। প্রাচ্যের ড্যান্ডি নামে খ্যাত এই জেলার জনসংখ্যা মোট উনত্রিশ লক্ষ আটচল্লিশ হাজার দুইশত সতেরো জন। ছয়শো তিরাশি দশমিক এক চার বর্গ কিলোমিটার আয়তনের এ জেলাটি ঢাকা বিভাগের সবচেয়ে ছোট জেলা। নম্বর ছয়, টাঙ্গাইল। টাঙ্গাইল জেলার মোট আয়তন তিন হাজার চারশো চোদ্দ দশমিক তিন আট বর্গ কিলোমিটার। জনশুমারি অনুযায়ী এ জেলার মোট জনসংখ্যা চল্লিশ লক্ষ সাঁইত্রিশ হাজার ছয়শো আট জন। নম্বর পাঁচ, গাজীপুর। গাজীপুর জেলার মোট আয়তন এক হাজার সাতশো সত্তর দশমিক পাঁচ আট বর্গ কিলোমিটার। জনশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী এ জেলার মোট জনসংখ্যা চুয়াল্লিশ লক্ষ তিন হাজার নয়শত বারো জন। নম্বর চার, ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ জেলার মোট আয়তন চার হাজার তিনশো তেষট্টি দশমিক চার আট বর্গ কিলোমিটার। এ জেলার মোট জনসংখ্যা আটান্ন লক্ষ নিরানব্বই হাজার বাহান্ন জন। নম্বর তিন, কুমিল্লা। জনশুমারি দুই হাজার বাইশ এর তথ্য অনুযায়ী কুমিল্লা জেলার মোট জনসংখ্যা বাষট্টি লক্ষ বারো হাজার দুইশত ষোলো জন। জেলার মোট আয়তন তিন হাজার সাতাশি দশমিক তিন তিন বর্গ কিলোমিটার। নম্বর দুই, চট্টগ্রাম। চট্টগ্রাম জেলার মোট আয়তন পাঁচ হাজার দুইশো বিরাশি দশমিক নয় দুই বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা। দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী এ জেলার মোট জনসংখ্যা এক কোটি পঁচাত্তর লক্ষ সাতান্ন হাজার চারশত চল্লিশ জন। নম্বর এক, ঢাকা। ঢাকা বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এ জেলার মোট আয়তন এক হাজার চারশো তেষট্টি দশমিক ছয় শূন্য বর্গ কিলোমিটার। দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী এ জেলার মোট জনসংখ্যা দুই কোটি পাঁচ লক্ষ সতেরো হাজার তিনশত একষট্টি জন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি দুই হাজার বাইশ সালের জনশুমারির তথ্যের ভিত্তিতে বানানো। বর্তমানের সাথে এর কিছু তারতম্য থাকতে পারে, তাই এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।